বলে রাতে গালাই খেয়ে যা সেই আমি তিন বাজি আমরা রাইতে
পুতায় টিপ দিয়ে মেরে ফেলেছিল প্রায় অল্প দিন বাঁচছে না। এটা কি ঠিক আছে? ওনার ওখানে টিপ মারছিল ভাবিতে,
হ্যাঁ, তুলাই ফেলাইছে কাপড় চোপড়।
তো ফালাই নিয়ে আপনার ফালাই নিয়ে টিপ মারছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই যে আমি তীর দিতে আমার বাড়িতে বলে নুলাই আইছে সারাইছে বাইরে তাজা তা মারলো।
ও আচ্ছা, তাহলে মেরে ফেলে দিত আপনারে,
আমি বেটা ফিরে বললে রাতে তীর মারিয়ে ভালো ফিরে এই যে উড়াইছে ফিরিছে ওকে মারবে গেছে আবার ফিরে কই আর এই শালিগু দিয়ে নি কয়টা আগে এই শালিগু করে দিয়ে নই বলতেছে।
এটা বলতেছে না?
আবার এনে সাক্ষী দিব কয় কি বিদেশটা কইতেছে 50 লাখ হাজার টাকা পাঠামু, সাক্ষী যে দিব তার পেছে মারমু। তারা বইতে কথা কইতেছে না, ওই ভাইয়ে কইতেছে আমার পুত্রে।
ওই কে কে বলছে এটা? ও আচ্ছা, ভাবির ভাই বলতেছে যে 50 লাখ টাকা যদি লাগে তাও মেরে ফেলাই দিব।
হ্যাঁ মাইরে আবার দিবি ওই শালিকে যদি সাক্ষী দেয় না সাক্ষী পেয়েছে মারবি।
সাক্ষীটা কি যারা আপনার মারছে তার সাক্ষী শুদ্ধ মেরে ফেলাই দিব।
হ্যাঁ তাকে মারবো, তার বয়সে আসতেছে কথা বলবেন না, না আমার বেটা রে বেটা কথা বলেছে আমার মার কাছে দে আমার মার কাছে।
আপনার কথা বলতে দেন না ছেলের সাথে না?
না না,
ওদের মারামারি করার অভ্যাস আছে, ওরা মারামারি করার ওরা এক্সপার্ট।
কয় কি বাড়ি বাড়ি হুমকি দেয়, এরকম হুমকি দিছে সে কয় ওই কি করবো রে ওরা ঘুমাই রে আমি টিপতে দেয় আমার কাছে পারে নাই, আর এটা কি করে পারবো, টাকা নাই পয়সা নাই, আমাকে টাকা আসছে এগুলো।
ওরা এর আগে মারছে, আবার এদেরও কয়েকবার মারছে।
কি হাসপাতালে কেন, কি হয়েছে?
ওই আমার মারে মারছে।
কে মারছে?
ওই মারছে আমার ভাবি, ভাবি একবার মারছে, আবার ভাবি মারছে, ভাস্তি মারছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার মারছে পরে, তারপর 5টার সময় আবার মারছে, হইলো আমার ভাইস্তে দিয়ে মারাইছে, লোক টোক এনে পরে মারাইছে আমারে।
বাস্তিতে মারছে, মানে সন্ত্রাসী নিয়ে আসছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, সন্ত্রাসী নিয়েছে মারছে।
আচ্ছা আচ্ছা, আপনারে মারছে। আর আর এই উনি কে?
মানে আমার মা।
আপনার মায়ের কি মারছে?
হ্যাঁ আমার মারছে, আমার তো মারলে যাই তুই বাপের বাড়ি যাই। হ্যাঁ,
আপনাকে কিভাবে মারছে?
আমার দোষী পড়ছে খালি মাথায় দোষিছে, আমার টুসে দিছে, এই লাথি দিছে কয়টা দিয়ে গিরে পিঠে ফেলাইলো, উলঙ্গ বেশ করে ফেলাইছে। একজন কয় কি পাড়াতে বলে রাতে গালাই খেয়ে যা, সেই আমি তিন বাজি আমরা রাইতে
আপনার পরে মারিয়ে ফেলছিল না?
হ্যাঁ 10 জনে ছিল, 10 জনে ছিল
কয়জনে মারছে আপনাকে? 10 জনে। যে মারছে সে আপনার কি হয়?
এই পুতুরে।
পুতিরা।
হ্যাঁ পুতুরে আর দুগুলো সন্ত্রাসী নিয়ে যায় কয়টা
পুতুরের ছেলে ওই আমার ভাই বলে ভাইস্তে।
আবার কি মারার জন্য লোকও নিয়ে আসছিল বাইরে থেকে?
হ্যাঁ হ্যাঁ, লোক নিয়েছিল বাইরে থেকে, বাইরে বাইরে ওই জয়
আপনার তারপরে মারছে, কি দিয়ে মারছে?
আমার লাঠি কি নিচে আর ওর লাঠি দিয়ে এটা দিছে গাওয়া, খালি গাওয়াইছে ওরে
লাঠি
কি দিয়ে গাওয়াইছে? লোহা দিয়ে?
ঘুষিছে মাথা মধ্যে ঘুষিছে, মাথা ঘুষি দিছে,
কি দিয়ে গাওয়াইছে? গাওয়াইছে কি দিয়ে?
আড্ডাই করছে, আড্ডা মানে সত্যি।
আচ্ছা ঘুষিয়ে
হাতে মারছে কয়জনে? 10-12 জনে মিলে।
ওরা দুইজন আর ওরা আইছিল, আর লোক দুইজনে মারছে আমার,
10 জন
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দুইজনে ধরে মারছে সন্ত্রাস।
ফালাই দিছে, রিত করে ফালাই দিছে, যে দিকে কাপড় টানতে ফালাই দিছে, একজন
দিয়ে দিয়ে আপনার লাগছে, ব্যথা লাগছে যাও।
লাগছে, এই করছে, এই করছে, উলঙ্গ করছে,
এই যে পরে
বলে রাতে মাঝে হাতিয়ে যায়,
জানে আমার পিঠে পিঠে করছে, উলঙ্গ করছে,
আচ্ছা, আপনি কিভাবে মারছে এটা বলেন।
আমার উলঙ্গ করছে, লুঙ্গি টানটা খোলাইছে,
হ্যাঁ,
শিখতে ফেলাই দিছে।
লুঙ্গি টান আমার চিৎ করে ফালাই নিয়ে আমার সোনার পোতা পরে ধরে পান নাই কি আমার মা যায় পরে আবার ফেলে দিল।
কি এটা আপনার ভাবি?
হ্যাঁ হ্যাঁ, বা এটা আমার ভাবি।
আপনার ভাবি আপনার ওই যে পুতায় ই দিছে,
ভাই বউ পুতিরে, আমার পুতিরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুতুরা ছাওয়ার
পুতিরও মারছে।
হ্যাঁ,
মানে আমার ভাই বড় ভাই, ভাইয়ের ছেলে বাইসতে,
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই হয়েছে
আমার ভাই বোর, হ্যাঁ
আর 10 জন নিয়ে এসে, তিন
আছে
ভাইপুত,
নিয়ে
মানে আপনার ওই পুতায় টিপ দিছে কে?
আমার ভাই বউ।
আপনার ভাই বউ টিপ দিছে, আর গলায় টিপ দিয়ে ধরছে আপনার বাস্তেরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মারার জন্য।
পুতিরে পুতিরে আমার
পুতুটা না?
পুতিরা ওই বাইসতে,
পুতিরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ওই ভাইয়ের ছেলে।
তার এখন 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 আপনার যে মারছে
ওর ভাই ছিল, ওই যে ওটার নাম কি,
হ্যাঁ,
সে আপনার কি হয়? মানে মহিলাটা কি হয়?
মহিলা বেটার বউ।
আপনার ছেলের বউ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ছেলে।
ও আচ্ছা, আলাদা খায় নাকি একসাথে খান?
আলাদা খায়।
আলাদা খান।
হ্যাঁ, আমার সে কবর উপর নিয়ে খাসি বেড়ি বাঁধছে আমার বেটা, জালটা গেট দিছে।
তো মারলো কি জন্য?
এর আগে দিছিল খুশিতে বেড়া,
ওটা আমার স্বামী কবর,
স্বামী কবর।
আমার স্বামী কবর
হ্যাঁ,
ছাগল বাচ্চা
জোগাড় তো করে না, জোগাড় করে না, খসি বসে ভাঙিয়ে ফেলাইছে আমার বেটা।
স্বামী কবর। হ্যাঁ,
আমার জাল কিনে এনে বেড়া দিছে, সেই জালের মধ্যে নিয়ে আবার বাঁধতে পেঁচাই গুছাই নিয়েছে।
হুম
আমাকে ডাক পাচ্ছে, মা মা দেহ হয়েছে কি করতেছো? আমি কইছি কি, তুমি ভাত খাও না, তোমাকে দেন নাই, আমরা একটা কাম করলে তোমরাও কত টাকা বই খাইতে যাও, তোমরাও দেও না ইট কিনে সম্পত্তি দিছে তুমি এই মেলা খান দে।
হুম।
আমার বেটা এক ফোঁটা সম্পত্তি দিয়েছে, তাই আমার নিয়ে চলতেছে আমার বেটা। হ্যাঁ, বড় সাল বিদেশ গেছে, টাকা পাঠা আমাকে দেয় না। এই
কথাই তো করতে দেয় না।
তো
মাত হইলে মাত
কথা
আপনার ওই যে
কথা।
কয়ে যায় না, কথা কয়ে।
ওই হচ্ছে আপনার ওই আপনার জামাইয়ের মানে ওই উনার শ্বশুরের কবর যেটা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কবরের ভিতরে ছাগল টাগল বাঁধছে না,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
এটা আপনারা না করছিলেন, এতে আপনাদের মারছে।
না করছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
কেন না করি? আমাকে জায়গা না, তোর জায়গা হয় না।
বাঁচতে বাঁচতে নিয়ে আসে।
ও, তো তারই তো শ্বশুরের কবর।
আমাকে জায়গা হলো আমার স্বামীর জায়গা, আমার স্বামীর জায়গা, তোকে তো লেগে যেতে নেই।
হ্যাঁ,
আমাকে দাবি আছে না, এই বেটা মা বাপের প্রতি দাবি নেই।
হুম হুম, তা তো অবশ্যই আছে। আর উনি তো তারপরে হচ্ছে এমনিতে ধরেন শারীরিক শারীরিক প্রতিবন্ধী, ঠিক আছে?
যারা সাক্ষী দিব তাদের হুমকি দিতেছে,
তো আপনারা এই যে পরে এই 10-12 জনে মারছেন, হাসপাতালে ভর্তি হয়েছেন, ডাক্তারে কি বলে?
যারা সাক্ষী তাকে
ট্রিটমেন্ট করতেছে
ফোন করতেছে,
এই দিক দিয়ে ব্যথার এই কোন দিক দিয়ে মারছে? একটু এদিকে মারছে না, পুরো
পুরা শরীরে, মাথায়,
পুরা শরীর দিয়ে ঘষেছে,
শরীরে।
মাথায় শুয়ে দিতেছে, আজকে দুটা দিছে, কাল দুটা দিছে,
হাতে কেন লা করাইছে।
লাগতেছে।
মাথায় বেশি দিছে কথায়, মাথায় বেশি দিছে কথা।
ও মাথায়ও মার দিছে না, এই ফুলে রয়েছে তো, এই যে
হ্যাঁ, গিরে ফুলে নিছে বাবা, গিরে তুলে আমার ফুলা
গিরে মানে কোনো জায়গায় বাদ রাখে নাই না?
না, এই যে ফুলে নিছে, এই যে আমার দিকে, এই যে তুপ তুপে নিছে,
এই
হ্যাঁ,
এই তুপ তুপে নিছে জায়গাটা।
মানে ই উবানাই থেকে এমন লাগতেছে গুতেছে বাড়ি ফাটাইছে না মনে করুন যে ই হয় চেঁচামাটি চেঁচামাটি।
হ্যাঁ, আমার ধ্যান নাই, মাইসে পুরো পানি ঢালতেছে, ওরা যে মারতেছে। আমি কই বেটা পিঠে বললে রাতে টিভি মারিয়ে ভালো ফিরে।
এই যে ওরা এসে ফিরিছে, ওকে মারবে গেছে আবার ফিরে কয় আর এই শালিগো দিয়ে নি কয় আগে, এই শালিগো করে দিয়ে নই বলতেছে।
এটা বলতেছে না?
আবার এনে চাকরি দিব কয় কি বিদেশটা কইতেছে 50 লাখ হাজার টাকা পাঠামু, সাক্ষী যে দিব তার পেয়েছে মারমু। তারা ভয়তে কথা কইতেছে না তো।
ওই কে কে বলছে এটা?
ওই ভাইয়ে কইতেছে আমার পুত্রে,
আমার ভাবি ভাই, আমার আমার মার পুতিরে,
ও আচ্ছা, ভাবির ভাই বলতেছে যে ৫০ লাখ টাকা যদি লাগে
হ্যাঁ
হ্যাঁ
তাও মেরে ফেলাই দিব।
হ্যাঁ, বাড়ি থেকে বেরোলে মেরে ফেলাই
মাইরে আবার দিবি, ওই শালিকে যদি সাক্ষী দেয় না, সাক্ষী পেয়েছে মারবি।
সাক্ষীটা কি যারা আপনার মারছে তার সাক্ষী শুদ্ধ মেরে ফেলাই দিব।
হ্যাঁ তাকে মারবো, তার ভয়তে আসতেছে না।
আশেপাশের লোক সাক্ষী দেয়।
আপনাদের বাড়ি কি ওখানেই?
আমার বাড়ি একটু দূরে,
ও আচ্ছা আচ্ছা।
দূরে আমার বোনই না,
আপনি কি হন ওনার?
আমার বোন বড় বোন।
আপনার বড় বোন। ও আচ্ছা আচ্ছা।
তো পাশাপাশি গ্রাম।
এখন সাক্ষীদের কি অবস্থা? ওনাদেরকে এই করছে, হুমকি দামকি দিতেছে নাকি?
হুমকি দামকি দিতেছে
অঙ্কিতা
হুমকি দিছে মাইরে ফেলবো, যে 50 লাখ টাকা লাগলে ওদের মাইরে ফেলবো, বাড়ি থেকে বের হলে যদি সাক্ষী দিতে যায়।
যে বাড়ি বউ সাক্ষী দিবে তাকে মারবো।
আপনার কি হয় উনি? আপনার কি হয়?
আমার মা হয়, আমার মা হয়, হ্যাঁ।
আপনার মা লাগে? আপনার মা। ও আচ্ছা আচ্ছা।
আমার আব্বার কবরের উপরে ছাগল বাঁধছে, নেট দিয়ে বেড়া দিছে আমার এই প্রতিবন্ধী ভাই। তো এগুলা বলাতে আমার ভাবি আমার মারে ভাইরে মারছে। এটা হলো 4টার ঘটনা। আর 5টার সময় ওর ভাই ওর ভাইস্তে দিয়ে আরো 2.5টা গন্ডা দিয়ে আমার মা আমার বাইরে মারাইছে।
কারা, ওদের নাম কি?
একটার নাম জয়, আর নাম জীবন, আর নাম
একটা নাম জীবন, আর গুণের নাম কয়ে বললে বাবা চিনি নে।
জীবন।
জীবন আর জয় হলো
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস জানা হয় আপনার বাড়িটা কোন জায়গায়?
আর ওর ভাইয়ের নাম কি?
বাড়িটা কোথায়?
বাড়ি মিরপুর,
সুরমানের নাম কি? সুরমান।
মিরপুর।
মিরপুর
মিরপুর ঠিকানাটা কি ওখানে?
পয়লা মিরপুর হবে, পয়লা
পয়লা
পয়লা মিরপুর,
পয়লা, পয়লা না?
মিরপুর বলে,
পয়লা মিরপুর
ও
পুরান পয়লা,
এন করা
পুরান পয়লা, পুরান পয়লা।
ও আচ্ছা, পুরান পয়লা।
পুরান পয়লা।
এটা কোন জায়গায়? শিবা আর জায়গাটার কাছে নাকি?
না,
না
না না, এটা
বাবুর বাড়িতে ওটা পার হয়ে যাওয়া লাগে।
আচ্ছা, বাবুর বাড়ি যে ওই যে তেওতা জমিদার বাড়ি ছাড়াই যাওয়া লাগে না?
রাস্তা। হ্যাঁ হ্যাঁ, যা পর্যন্ত
সারা যাওয়া লাগবে।
ও
যাই
60 ঘর তাড়াতাড়ি যায়,
7টার পরে
ও
মঙ্গলবার কই জামাই গিয়ে যে জিজ্ঞেস করলে দেয় দিবে।
60 ঘরটা তো মন্ডলের বড় আছে।
যারা সাক্ষী দিব তারা তো আর বের হইতেছে না বাড়ি থেকে।
এখন যারা সাক্ষী দিবে এটা বেরোতেছে
যারা সাক্ষী দিবে
তাকে ভয়
না।
তারা বাড়ি থেকে বের হয়ে, পুলিশ আসছিল, ওরা পুলিশ নিয়ে আসছে, পুলিশের সামনে ওরা ভয়ে আসে নাই।
দেখাইছে মারবো, তাকে মারবো,
ও বিদেশে থাকে আমার ভাবির ভাই, ও হুমকি দিছে যে বাড়ি থেকে বের হলেই তোদেরকে মারে ফেলবো।
হুম
ও তার অনেক প্রভাবশালী টাকা টিকা আছে, এখন
হুম।
ভয় পাইতেছে।
টাকা দিয়ে তো সবকিছু হয়, টাকা দিয়ে তো মনে করো যে সাক্ষী প্রমাণ ওরা সবকিছুই করতে পারবে।
বাঘের চোখ মিলে, বাঘের চোখ মিলে
তো ওরা ভয়ে কারো কাছে যায় নাই, মুখ খুলতে পারতেছে না, বেরোইতে পারতেছে না।
তারা
যারা দেখছে মারতে।
হ্যাঁ, যারা দেখছে,
আমার পাঠাইছে বাবা, তারা আমার পাঠাইছে, তাড়াতাড়ি যাও তুমি বাড়িতে বাইরে, তাড়াতাড়ি ভর্তি হও, ভর্তি
তারা দেখছে, যারা সাক্ষী দেবে
যারা দেখছে তারাই ওদেরকে বলছে যে তোরাও থানায় যা, তারাই যে তোরাও
হও, থানায় যাও। তারাই আমার পাঠাইছে।
দেখছেন আসলে কি অবস্থা, একজন বয়স্ক লোককে মানে ছেলের বউতে মারলে মানে
একটা কমপ্লেন।
হ্যাঁ।
কতটুকু মানে খারাপ হলে, কতটুকু হিংস্র হলে ছেলের বউ মানে শাশুড়িকে মাইরা হাসপাতালে ভর্তি করতে পারে শুধু।
আর ওরা ওদের মারামারি করার অভ্যাস আছে।
হ্যাঁ।
আমার এর আগে মফিজ মোল্লাদের মারছে, সরকারি বাদী কেস হয়েছিল, ওদের সঙ্গে সঙ্গে ধরে নিয়ে গেছিল।
হুম।
তারপরে আমার ভাই আমাদের জমি কিভাবে মানে ছলচাতুরি করে আমাদের ঠকাইয়া জমি বিক্রি করে ওদেরকে ছাড়াই নিয়ে আসছে।
হুম, হুম।
হ্যাঁ, ছাড়াই নিয়ে আসছে। ছাড়াই নিয়ে আসার পরে ওই জমির ভাগ আমাদের কার দেয় নাই, টাকা টুকে দেয় নাই। এখন আমাদের এক জায়গা বসে আমাদের যে জমি ভাগ করে দিছে, ওইগুলো আমার ভাই ভাবি মানতেছে না। তো আমরা একটা বুদ্ধি করছি যে আমাদের জমি ভাগ করে করে দিছে, প্রত্যেক ক্ষেতে দিছে।
ও।
তো ওই জমিটা আমার মা আমাকে বিশ্বাস করে, আমি মারে ভরণ পোষণ করি, মা আমার রেজিস্ট্রি করে দিছে।
হুম।
কেন রেজিস্ট্রি করে আমার নামে দিল আমার ভাবি?
না, আপনি মেয়ে হিসেবে তো পানি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি পাই।
হ্যাঁ।
তো জমিটা আমি নিচে নেওয়ার পরে মার ভরণ পোষণ তো আমি করি, ওরা ভরণ পোষণ করে না।
হুম,
এই প্রতিবন্ধী চাল কি করে তাই বলবো আমার
আমার মা, আমার বাবা 20 বছর ধরে মারা গেছে, এক টাকাও দেয় না আমার মারে। যত কাপড় চোপড় খাওয়ান পরন আমি দেই, আমার ভাইটার দেখাশোনা করি। আমার ভাই প্রতিবন্ধী, প্রতিবন্ধী ও হিসাবে কতগুলো টাকা পায়। আর বাড়ির গাছ বিক্রি করছে, আর ও জমি বিক্রি করে একটা ঘর আছে ভাঙিয়া যাইতেছে, ও ঠিক করার জন্য টাকাগুলো ঘরে রাখছে, ওই টাকাগুলো ওরা লুট করে নিয়ে গেছে।
হুম।
আমার মার কাপড় চোপড় নিয়ে গেছে, ওর কাপড় চোপড় নিয়ে গেছে, বের হইতে না পারে বাড়ি থেকে কইরা, বুঝছো?
কবে এটা?
এরকম।
এটা কবে আগে?
এটা এই যে গতকালের ঘটনা, গতকালের ঘটনা।
গতকালের ঘটনা। তার মানে শুধু মারেও নাই, আপনাদের উপরে ডাকাতিও করছে ওরা।
হ্যাঁ হ্যাঁ, ডাকাতি হামলা করছে, হ্যাঁ নিয়ে গেছে।
ঘরের টাকা পয়সা সব নিয়ে গেছে।
এরকম 50,000 টাকা।
কত টাকা মতো ছিল মোটামুটি? 50,000 ছিল।
হ্যাঁ, ও প্রতিবন্ধী, অত গাড়ি ভাড়া লাগে না, ফ্রি, টাকাগুলো জমাইছে, ঘর ঠিক করবো, ওইগুলা নিয়ে গেছে।
ও। হ্যাঁ, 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 হ্যাঁ। না, ওনার তো আমি চিনি, আমার তো এই যে মামা লাগে। আমি তো যাইছি যে কি ব্যাপার, এরা এই হাসপাতাল এখানে কেন?
হ্যাঁ, সবাই চিনে, সবাই চিনে ওরে।
হ্যাঁ, সবাই তো ওনারা তো সবাই চিনে, সবাই চিনে।
হ্যাঁ, সবাই যে হাসপাতালে সবাই ওরে ভালোবাসে সবাই। তাহলে এই মানুষটার উপরে
তা কিন্তু এই যে বয়স্ক লোকটাকে, হ্যাঁ, এইভাবে যে মাইরে যে হাসপাতালে ভর্তি করলো, এখন আপনার যে সম্পত্তি আপনার ছেলেদের ভাগ করে দিচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
বাপে দিছি।
ভাগ করে দিছে,
আপনার এই যে এই প্রতিবন্ধী ছেলেকে কি দিচ্ছেন?
প্রতিবন্ধী ছেলেরে বাপে ঠগাইছে, বাপে দিছে সদই বাহি।
মানে সংসারের জমি এখন দিতেছে
আবার আমি
বাপে মনে করছে তো
না আমাদেরকে,
ও,
প্রতিবন্ধী, ও তো
সব
মানে ও তো আর কিছু করতে
চাই করে পারে, তার বড় সদে বেশি করলে হেটাই
করতে পারতেছে না
পারতেছে না।
মায়ের দিকে পারে, তার আমি দিকে পারে,
বাবা। ওই
সব জমি আমার ভাই
ও,
নিচে বেশি করে হেঁটে দেখে না, এটা প্রতিবন্ধী দাবি করছে।
তো আমার ভাত দাদা, এই মেয়েটা ভাত না দিলাম মরে যেত।
আপনার সম্পত্তি কি ছেলেরা লিখে নিয়ে গেছে?
লিখে নিয়ে গেছে না,
লেখা নিছে, লেখা
বড় ছেলে লিখে নিয়ে গেছে না?
সম্পত্তি লিখে নিয়ে গেছে।
নিছে। আমাদের কাছে বলছে যে আধা বিঘা জমি বিক্রি করব, ও করছে কি আরো 2 বিঘা বেশি বিক্রি করছে। যার কাছে বিক্রি করছে সে আমাদেরকে বলছে এই ঘটনাটা,
তুই
ও,
আমরা জানি না বাবা, আমরা সই দিছি,
তার কাছে আমরা শুনছি।
আপনি জানেন না, আপনার দেখা যাচ্ছে সই করে জমি নিয়ে
হ্যাঁ,
সই করে নিয়ে গেছে, আমরা জানি না।
গেছে না? এটা কি বড় ছেলে?
বড় ছেলে আর বড় ছেলে শ্বশুর,
বড় ছেলে। হ্যাঁ
বড় ছেলে। আচ্ছা, এই যে বউ আপনাকে মারছে উনার না?
হ্যাঁ
ওনার বাপে।
উনার।
হ্যাঁ, ওরা
ও আচ্ছা, সে তো আপনারই ছেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার আপন ছেলে?
হ্যাঁ,
আপন ছেলে
এখন আপন ছেলেও আপনাকে আপনার মানে আপনার ছেলের বউ মারছে, সে আপনার ছেলে কিছু বলে না?
বিদেশ বিদেশ
ছেলে বিদেশে, কথা বলতে দেয় না।
ছেলে বরং আরো হুমকি দামকি দিতেছে না?
হ্যাঁ, হুমকি দামকি দেয়,
ছেলে রে কইতেছে তোর মা মারছে,
ছেলের বউ, ছেলের ভাই ভাই
হুম,
আমার মার সাথে কথা বলতে দেয় না 3 বছর ধরে।
সুমন্দিরে নিয়ে গেছে, সুমন্দিরে আমার সাল আটকাই না, আসবা দিতেছে না, আটকাই নাকছে, ছেলে আসবা চাইতেছে
হুম, হুম। মানে আপনার মারছে, আপনার ছেলেও তাতে রাজি আছে?
না। ছেলে কইতে আমার মালিকে, তোর মালিকে
ও আচ্ছা, আপনার ছেলে তাহলে রাজি না, আপনি মারছে এতে বোর হাতে?
না না না, আমার মা কয় নাই, কয় নাই, আমার জায়গা
হ্যাঁ রে, বিদেশ থেকে আসতে দিতেছে না, বউতে আনতেছে না,
ও, ও।
আসবে দিতেছে না, আটকাই না, আসবে দিতেছে না, বলতে আসবে দিতেছে না।
মায়ের হাতে কথা খবর দেয় না।
আনতে চায় বিয়ে দেশে বউ পাল্লা পাগলি।
ও আচ্ছা আচ্ছা, মানে শ্বশুর বাড়ির লোকজন আপনার চাই মারুক, কিন্তু আপনার ছেলের আসতে দিতেছে না, কথা
হ্যাঁ না
না না,
বলতে দেয় না বলতে না,
না আসবে দিতেছে না,
কথা বলতে দেয় না 3 বছর ধরে,
আমার সাথে কথা বলবেন না, না আমার বেটা রে, বেটা
কতটুকু খারাপ হইতে পারে।
কথা বলতে দেয় না আমার মায়ের সাথে।
কথা বলেছে, আমার মার কাছে দে, আমার মার কাছে।
আপনার কথা বলতে দেয় না ছেলের সাথে না,
না, ওদের মারামারি করার অভ্যাস আছে, ওরা মারামারি করার ওরা এক্সপার্ট।
না না কয় কি বাড়ি বাড়ি হুমকি দেয়, এরকম হুমকি দিছে সে, কয় ওই কি করবো রে মুলা ঘুমাই যাই আমি ঠিকঠাক দেয়, আমাকে তো পারে নাই, আর এটা কি করে পারবো, টাকা নাই পয়সা নাই, আমাকে টাকা আসছে এগুলো কয়।
ওরা এর আগে মারছে, আবার এদেরও কয়েকবার মারছে।
টাকার জন্য মারবো, আবার মনে করেন যে টাকাও ই করবো
হ্যাঁ
হ্যাঁ,
না।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এখন ধরেন আপনি একটু বলেন যে আপনাকে মারছে ওনার ওই এখন ওনাদের নাম কি?
মালিকা।
মালেকা, সে হলো আপনার ছেলের বউ।
মালেকা ছেলের বউ।
হ্যাঁ
আচ্ছা, এর পিছনে আর কে কে আছে?
আরো আছে না
সুরমানের নাম দাও, সুরমান। না, ও সুরমানের আশকারে দিতেছে, আসছে সাক্ষী দিছে ওরা তো
না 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 তার আসে নাই, আসে নাই, আসে নাই।
আচ্ছা,
হ্যাঁ
বারে খাইছে, তুমি জানো না।
আছে হ্যাঁ
আক্তারে বউ বাস দেয় নাই, গালাগালি করছে, ওরা
এরা আসার পরে কথা
তোমার
সাক্ষী দিছে।
বলছে।
আর ওই যে টাকা 50 লাখ লাগে তাও আপনার মেরে ফেলে দিব,
বুকা বুঝে না, আমি
হ্যাঁ
এটা সে কে?
মেম্বার ফোন দিছে, ওরা ছিল না নেপা, ওরা
সে হলো কোহিনুর
সে আপনার কি হয়?
সাক্ষী দিছে, যারা ছিল না ওদের নাম দেওয়া
পুতুরে।
পুতুরা হয় না?
লাগবে না, বুঝে না।
হ্যাঁ সে বিদেশে।
মেম্বার
সেও বিদেশ থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমার ফোন দিছে, ভাগ্নি জামাই, আমার বোনের মেয়ের জামাই হলো মেম্বার, ও আমার ফোন দিছে খালা কেরা কেরা ছিল, আমাকে আক্তারের বউ
ও আচ্ছা আচ্ছা, তা আপনারা কি কেস মামলা কিছু করছেন?
আমরা এর আগে কেস করছি, এখানে কেস করে দিছি থানায়।
ছিল, ছেলের বউ ছিল, আর নুরুল মাতবার আমার চাচাতো ভাই, ওর বউ বাচ্চা ছিল।
এটাও কেস করছেন? আচ্ছা আচ্ছা, তো এইখান থেকে আপনার চিকিৎসা হওয়ার পরে, আচ্ছা যান, ঠিক আছে।
ওদের ডাকে না আসতে দেয় নাই বাড়ি থেকে, হ্যাঁ, যারা ছিল না তারা এসে সাক্ষী দিছে। ওদের নাম আমরা দিয়ে দেবো,
এখন এটা খুবই খারাপ কাজ হয়েছে যে আপনার ছেলের বউ মারছে, ছেলের সাথে আপনাকে কথা বলতে দেয় না, আবার
আর সাক্ষী দিয়ে বাকি নাম্বার দিছে না।
না
পুতেরা এরকম হুমকি দামকি দেয়, সন্ত্রাসী হামলা।
10 জন ছিল, 10 জন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
10 জন মোটর সাইকেল নিয়ে আসছেন নাকি
হ্যাঁ
মোটর সাইকেল নিয়ে এসে 5-7টা নিয়ে এসে
হ্যাঁ, মোটরসাইকেল নিয়ে এসেছে।
আপনাদের মারার জন্য?
মারার জন্য।
হ্যাঁ
যখন নাকি চাপছে বা চাপছে এই সময় আমি ফিরে গেছে।
এই মমিজের পোলার নাম কি?
ওই একটা নাম জয়, একটা নাম জীবন।
জয় জীবন মেন হলো জীবন আছিল, জীবন আর জয়।
আচ্ছা, কারা কারা আসছিল একটু বলেন তো, নাম বলতে পারবেন? বাড়ি কোন জায়গায়?
জয় ওই
বাড়ি ওই তো আমার
পুরান
মিরপুর, মিরপুর।
হলো মিরপুর পয়লা, মিরপুর পয়লা হ্যাঁ
মিরপুর পয়লা কয়।
মিরপুর পয়লা।
হ্যাঁ,
হ্যাঁ
মিরপুর পয়লা। ওই আরো লোক আছে, ওনার নাম জানি না, কিন্তু
আরো লোক
আমরা চিনি না আনতে।
মানে আমি চিনি না, বাড়াটা সন্ত্রাসী এরা।
হ্যাঁ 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 বাড়াইতে
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, থাকেন। আর পুলিশে যেভাবে বলে এইভাবে আপনারা করেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা থাকেন। এখন কি ডাক্তারে?
তারা মারছে, তারা আবার এখানে এসে ভর্তি হওয়ার চেষ্টা করছে, কিন্তু ভর্তি করে নাই।
করে নাই তারা, করে।
ও ওরা মারছেও, আবার এসে ভর্তি হবার চাইছে।
হ্যাঁ, ভর্তি হওয়ার চেষ্টা করছে।
কেউ অভিনয় করতে হয়
হ্যাঁ
আবার থানায় আবার উল্টা আবার করছে।
তো আপনারা কি মারবেন? এই যে এই এই লোকটা, এই লোকটা কি মারবো?
আরে এই আপনি কি মারবো, একটু আপনি কি মারবো, প্রতিবন্ধী কি মারবো?
হ্যাঁ হ্যাঁ, 10 জন মানুষের সাথে পারবে।
এবং ওনার পুতায় টিপ দিয়ে মেরে ফেলেছিল প্রায়,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই মারে ফেলে তুমি কি
অল্প জন্য বাচ্চা না।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ঠিক আছে? ওনার ওখানে টিপ
হ্যাঁ
হ্যাঁ
মারছিল ভাবিতে,
হ্যাঁ
তুলাই ফেলাইছে কাপড় চোপড়।
হ্যাঁ, একটা উলঙ্গ করছিল।
ফালাই নিয়ে, আপনার ফালাই নিয়ে টিপ মারছিল না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 সেই যে আমি চিনি দিতে আমার বাড়িতে বলে নুলাই আইছে, সারাইছে, বাইরে তাজা তা মারলো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মেরে ফেলে দিত আপনারে।
ও শালার মারলে কি হইব কয়, এই শালার মারলে কি হইব?
মারে ফেলে তো বউটো নেই না, শুক্তি মারে ফেলে দিত।
আমরা তো ভয়ে বাড়ি যেতে পারি না বাপের বাড়ি,
কয় ওই যে এই প্রতিবন্ধী মারলে কি হবে এটা বলে।
বাড়ি ডর দেখানি আছে, সেখানে নিয়ে
হ্যাঁ কয়।
ও
যেত।
হুম
মানে মারলে সম্পত্তিটা তারা নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাড়িটা সম্পূর্ণ
এই
হ্যাঁ বাবা হ্যাঁ
পায় বা গরু
হলো বুদ্ধি। হ্যাঁ,
হ্যাঁ
সবখানি পায়, এই
এরকম করতেছে।
বাড়ি।
আচ্ছা দেখেন, চিকিৎসা করান, ডাক্তার কি বলে, তারপরে আপনারা যান বাড়িতে। ঠিক আছে মামা, তাহলে থাকেন। হ্যাঁ, আমি তো হঠাৎ করে দেখছি, চিন্তা করলাম এই জায়গায় উনি কেন? আচ্ছা থাকেন, যান।
হ্যাঁ, সবাই অবাক হয়ে গেছে, সবাই সবাই ওরে দেখলে আর কি।
হ্যাঁ, আচ্ছা থাকেন, দেশে আইন আছে, ঠিক আছে, আইন আছে, আপনার আইনের মাধ্যমে সব কিছু করেন। আর ওই যে বয়স্ক মানুষের মারছে, এর তো বিচার অবশ্যই হবে।
হ্যাঁ।
থাকেন তাহলে, হ্যাঁ, থাকেন।